শাহিওয়াল।
ওরে পুরো পাকিস্তানি স্টাইল এটা।
দেখতে পাচ্ছেন ভুলুমিয়া অলরেডি বের হয়েছে, ভুলুমিয়া বের হয়ে পাগলামি শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন ভুলুমিয়া, ভুলুমিয়া চমৎকার দেখতে। দেখেন অলরেডি পাগলামি শুরু করে দিয়েছে, অলরেডি পাগলামি শুরু করে দিয়েছে।
ওরে দেখেন,
আবার ড্রাম দিচ্ছে।
আজকে আমরা চলে আসছি মানিকগঞ্জ জেলায় ঘিওর থানা তরা গ্রামে। এখানে লিটন ভাই একটি গরুর খামার করেছেন। সেই গরুর খামার দেখার জন্য আমাদের এখানে মূলত আসা। বিশেষ করে তিনি কুরবানির কে সামনে রেখে বেশ কয়েকটি গরু তিনি লালন পালন করেছেন দীর্ঘদিন ধরে। তো লিটন ভাইয়ের যে শেডটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গরুগুলোকে সে নিয়মিতই লোক রেখে পরিচর্যা করান। বিশেষ করে এই গরমের ভিতরে এই গরুগুলোকে কিন্তু দিনে 3 থেকে 4 বার গোসল করিয়ে থাকেন এবং উপরে ফ্যান চলছে। এই গরুগুলো সে ন্যাচারাল খাবার খাইয়েই কিন্তু লালন পালন করতেছেন। বিশেষ করে দানাদার খাবার, খড় এবং ঘাস। সকালের দিকে তারা দানাদার খাবার দেন এবং দুপুরে তারা ঘাস বা খড় দিয়ে থাকেন। তার সাথে তারা গমের ভুসি, কুড়া এবং সোলার যে ভুসিটা হয় এই ধরনের খাবার তারা খাইয়ে থাকেন। তো দর্শক, চলুন লিটন ভাইয়ের সেই দীর্ঘদিন ধরে লালিত পালিত করে আসছেন, দীর্ঘ 3-4 বছর ধরে যে গরুগুলো তিনি লালন পালন করে আসছেন, সেই গরুগুলো আমরা দেখি।
দেখতে পাচ্ছেন ভুলুমিয়া অলরেডি বের হয়েছে, ভুলুমিয়া বের হয়ে পাগলামি শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন ভুলুমিয়া, ভুলুমিয়া চমৎকার দেখতে, চমৎকার মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি গরু ভুলুমিয়া, যার লাইভ ওয়েট আছে 900 প্লাস। আসলে এতক্ষণ ধরে বোঝা যাচ্ছিল না ভুলুমিয়া দেখতে কেমন, অনেক বেশি রাজকীয় একটা ভাব আছে ভুলুমিয়ার মধ্যে, বাট সে একটু রিজার্ভ সামটাইম। আকরাম ভাই আছে, আকরাম ভাই অনেক পরিশ্রম করছে, সে কিছুটা আকরাম ভাইয়ের কথা শুনে আবার শুনেও না।
আকরাম ভাই, আপনি ভুলু মিয়াকে কতদিন ধরে পালতেছেন আপনি নিজে?
3 বছর।
আপনি 3 বছর ধরে ওর পেছনে সময় দিচ্ছেন, তার মানে সে আপনার কথা শুনে, বোঝা গেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভুলু মিয়া চমৎকার একটা গরু অলরেডি দেখতে পাচ্ছেন। দেখেন অলরেডি পাগলামি শুরু করে দিয়েছে, অলরেডি পাগলামি শুরু করে দিয়েছে, ওঠাউঠি শুরু করে দিয়েছে। মানে গরুটা একটু রাগই বেশি।
না, ও মাটি খাওয়ালে গেলে বাইরে হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন নেপালি গরুটা, যার ওজন 800 প্লাস লাইভ ওয়েট, অনেক ফ্রেশ একটা গরু, চমৎকার গরু, চমৎকার গরু।
দেখেন,
আবার দরম দিচ্ছে। সবচেয়ে বড় গরুটা অলরেডি বের হয়ে গেছে।
আয় আয় দেন।
ওর কুচটা অলরেডি ঝুঁকে পড়েছে, দেখতে পাচ্ছেন বিশাল একটা গরু, হাতির মতো।
ওটা পাউডে।
এই গরুটা ওর নাম হলো লালু। আপনার দেখতে পাচ্ছেন লালুর কুচ, মাশাআল্লাহ অনেক বড় কুচ, সেটা ভাই ধরে রাখছে, ছেড়ে দিলে ঝুঁকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বিশাল বড়, 1000 প্লাস লাইভ ওয়েট, 1000-এর উপরে আছে। আমরা ওর জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, ওর মুড হচ্ছিল না, তাই বের হচ্ছিল না, তো অলরেডি বের হয়েছে এখন।
এবং আমরা লিটন ভাইয়ের সাথে এই গরুগুলোর ব্যাপারে নিয়ে আমরা কথা বলবো। চলুন তাহলে লিটন ভাইয়ের মুখেই আমরা সেই গরুর লালন পালনের বিষয় বা গরুর যাবতীয় বিষয়গুলো তার মুখ থেকেই আমরা জানবো। তাহলে দর্শক চলুন যাই তার মুখ থেকে আমরা শুনি যে এই গরুগুলো তিনি কিভাবে লালন পালন করেছেন।
লিটন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আমরা তো চলে আসছি আপনার খবর পেয়ে যে আপনার বিশ্বাস ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মে তো খুব সুন্দর সুন্দর এবারের কোরবানি উপলক্ষে বেশ গরু আছে, এটা আমরা খবর পেয়েছি। তো চলে এসেছি আপনার সাথে দেখা করার জন্য। আপনাকে দেখে আমাদের খুব ভালো লাগতেছে, আপনি অনেক আন্তরিক একজন মানুষ। তো লিটন ভাই, আপনার টোটালি এখন আপনার ফার্মে টোটাল গরু আছে কয়টা?
টোটাল এখন বড় গরু আছে 3টা, আর ছোট 5টা না 4-5টা এরকম আছে।
আচ্ছা আচ্ছা, তো এই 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 সবগুলো গরু কি এবার আপনি বিক্রি করার জন্য প্ল্যান করতেছেন?
হ্যাঁ, এবছর এই সবগুলো বিক্রি করব।
আচ্ছা ঠিক আছে। তো এই যে গরুগুলো দেখতে পেলাম আমরা, তো এই গরুগুলো বেসিক্যালি আপনার সবগুলো কি দেশি গরু?
সবগুলোই দেশি। এর ভিতরে 3টা গরু আছে আপনার যে ব্রাহ্মার ক্রস, মানে দেশে এদের জন্ম, আমাদের বাংলাদেশেই। আপনার এই যে শাহিওয়াল আছে একটা, আর গির আছে একটা, এই হলো গরু।
আচ্ছা, আমরা যে আপনার ফার্মে দেখলাম বিশাল বিশাল তিনটা সাইজের গরু আছে, এই তিনটা সাইজের গরু আপনার ফার্মে কতদিন ধরে আছে বা আপনি কতদিন ধরে পালন করছেন?
এই তিনটা গরু এখানে আছে হলো বড় যেটা, ওইটা আছে হলো 4 বছর, আর বাকি যে দুইটা এগুলো তিন বছর করে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাঁত যেটা বলে আর কি, এক একটা সবচেয়ে বড়টার দাঁত কয় দাঁত এটা?
বড়টার 6 দাঁত।
আচ্ছা, এরপরে সিরিয়ালে?
আর পরে নেপালি গির ওইটা 4 দাঁত, আর এই পাকিস্তানি শাহিওয়াল আছে একটা, ওইটারও 4 দাঁত।
আচ্ছা, তো লিটন ভাই, আপনি এগুলো সাধারণত কি ধরনের খাবার খাওয়াচ্ছেন ওদেরকে?
এটা সাধারণত গরুর যা খাবার, আমার ঘাসের পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, ঘাস খাওয়াই। 1 নম্বর হলো ঘাস, তারপরে এর সাথে খাওয়াই আপনার গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, ধানের কুড়া, এই তিনটে এদের প্রধান খাবার।
আচ্ছা আচ্ছা, মানে যা দেখতে পেলাম যে আপনার দেশীয় ভাবে যেটা সাধারণত মানুষজন যেভাবে করে সেভাবে স্বাস্থ্যসম্মত ভাবে।
সেভাবে স্বাস্থ্যসম্মত।
তো এখন এই গরুগুলোর আপনি যেটা সবচেয়ে আমরা তিনটা যে গরু আছে, আমরা নিচের সিরিয়াল থেকে আসি, বড়টা পরে যাই। যেটা আছে নেপালি, যেটা বললেন নেপালি কি ওটা কি ক্রস নাকি ওটা সরাসরি নেপালি?
জি, এটা সরাসরি নেপালি, এটা ক্রস না। ক্রস টস আসলে আমি এত বুঝি না, আমার মনে হলো যে এটা অরিজিনাল নেপালি।
নেপালি।
তাই
আচ্ছা, এটার ওজন কেমন হতে পারে?
এটা আছে আপনার 800 কেজি
800 কেজি আছে। আচ্ছা ঠিক আছে, এটা live weight?
Live weight.
Live weight. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দামটা একটু যদি আপনি ধারণা দিতেন আমাদের দর্শকদের।
এটার দামটা আমি চাইতেছি 8 লাখ টাকা।
8 লাখ টাকা। বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন লিটন ভাই বলেছে যেটা নেপালি, যেটা 800 কেজি প্লাস হবে লাইভ ওয়েট, উনি এটা দাম 8 লাখ টাকা চাইছে। তো হয়তো আলোচনার মাধ্যমে কি কোনো?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা
আইসা ফার্মে আইসা দেখা, উনি দেখা দাম দস্তুর করে নিতে পারবেন।
আচ্ছা, ফাইন। আচ্ছা, পরবর্তী যেটা আছে সেটা কি গরু, যেটা মানে বড়টা ছোটটা আর কি?
সেই বড়টার ছোটটা এটা সাধারণত পাকিস্তানি শাহিওয়াল বলে এটারে।
আচ্ছা, এটা লাইভ ওয়েট কত হতে পারে?
এটা আছে 900 কেজি লাইভ ওয়েট,
900 কেজি, মাশাআল্লাহ। তো
বা একটু আপ ডাউন হইতে পারে, এটা আমার স্কেল নাই, আমি ওইভাবে আর কি আনুমানিক ভাবে বলে দিছি যে 900 কেজি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনার দাম কেমন চাইছেন?
এটা চাইছি 9 লাখ টাকা।
এটা 9 লাখ টাকা। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন যে উনি দামগুলো বলে দিয়েছে আপনাদেরকে। আচ্ছা, এবার আমরা জানবো আপনার ফার্মের সবচেয়ে বড় যে গরুটা, যেটার হাইট কতটুকু, এটা সবচেয়ে বড়টা?
চুজের থেকে হাইট আছে 67 ইঞ্চি।
67, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 67 ইঞ্চি মানে বিশাল, একটা ঘোড়ার হাইটের চেয়েও বেশি মোটামুটি বলা যায়।
67, হ্যাঁ 67 ইঞ্চি হাইট।
তো সেক্ষেত্রে ওটার লাইভ ওয়েট কত হতে পারে?
ওটার লাইভ ওয়েট আছে আপনার 1000 কেজি।
1000 প্লাস বা 1000 কেজি আছে। ওটার দাম কেমন চাইছেন আপনি?
ওটার দাম চাইছি 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা। আচ্ছা, ওইটা হলো দেশি সাইয়াল এ ধরনের কিছু?
না, ওইটা দেশি শাহিওয়াল বলতে ওই গরুটা আমার এলাকার থেকে নেওয়া। উনি ওনার ছিল শাহিওয়াল গাভী।
হুম,
এই শাহিওয়াল গাভীর ভিতরে আপনার ব্রাহ্মার বীজ দেওয়া ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওটা আপনার কাছে 4 বছর ধরে আছে।
4 বছর ধরে আছে।
বন্ধুরা দেখলেন উনি ওটা 13 লাখ টাকা দাম চেয়েছে। তো আমার মনে হয় আলোচনা করার সুযোগ আছে, আপনারা ওনার সাথে আলোচনা করবেন। লিটন ভাই যদি এখন আপনার সাথে আলোচনা করতে চায়, যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে কি করতে হবে?
সরাসরি আমার এখানে আসতে পারে, মোবাইল নাম্বার আছে, মোবাইলে যোগাযোগ করতে পারবো।
ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের এটা হলো মানিকগঞ্জ জেলা, ঘিওর থানা, তরাগ্রাম।
আচ্ছা, আর ফোন নাম্বারটা যদি বলতেন।
ফোন নাম্বারটা 01717082957।
বন্ধুরা আপনার নাম্বারটা পেয়েছেন, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো গরু আপনারা নিতে পারেন। এছাড়াও ওনার কাছে বেশ কিছু মিডিয়াম সাইজের গরু আছে, যেগুলোর আনুমানিক একটা ধারণা আমরা দিয়ে দিচ্ছি। লিটন ভাই যদি বলতেন যে ওগুলোর দাম কেমন বা ওগুলোর ওয়েটগুলো এক চান্সে যদি বলে যেতেন।
ওগুলা ওর ভিতরে তো আমি আসলে দুইটা গরু বিক্রি করুন না, বাচ্চা ওই দুইটা থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি যে দুইটা বা চারটা বা ছয়টা যেটা আছে ওগুলো একটু আনুমানিক একটা ওয়েট বলে দিবেন, আর আনুমানিক একটা প্রাইস, অ্যারাউন্ড প্রাইস বলে দিবেন।
ওগুলা 1.5 লাখ টাকার থেকে শুরু করে 1,80,000 এরকম।
এই প্রাইসের মধ্যে আছে।
হ্যাঁ, এই প্রাইজের মধ্যে আছে।
আচ্ছা, এগুলোর আনুমানিক ওজনটা, লাইভ ওয়েটটা কত হতে পারে?
লাইভেরটা এটা জানা নাই কত, বা আপনার 300 কেজি হইতে পারে, 300 বা 100 280 এরকম করে হবে।
আচ্ছা, 280 থেকে 300-র মধ্যে ম্যাক্সিমাম গুলো।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
আচ্ছা লিটন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আপনাকে ভালো লেগেছে। তো আমরা লিটন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কি আমাদের পরবর্তী পর্ব দেখার জন্য দর্শকদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। লিটন ভাই আপনিও ভালো থাকবেন।
আপনারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো সম্মানিত দর্শক, আজকে আমরা এখানেই শেষ করছি। আবারও সামনে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসব। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। তো আজকে এখানেই শেষ করছি। সে অবধি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।